তথ‌্যই শক্তি, জান‌বো জান‌বো দূর্ণী‌তি রুখ‌বো, এই প্রতিপাদ‌্যকে বুকে ধারণ করে রাজবাড়ীতে দুই দিনব‌্যাপী তথ‌্য মেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে শহরের আজাদী ময়দানে জেলা প্রশাসন ও সনাকের যৌথ আয়োজনে এই মেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়। এদিকে মেলায় বিভিন্ন ধরনের তথ্য ও সেবা দিতে জেলার সরকারি ২৯টি দপ্তর অংশগ্রহণ করেছে এবং প্রতিটি দপ্তর মৌখিক ও লিখিতভাবে তথ্য দিতে প্রস্তুত রয়েছে বলে জানা গেছে। তথ্য মেলার উদ্বোধনী সভায় রাজবাড়ী সনাক সভাপতি প্রফেসর মোহাম্মদ নুরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Rajbari police super Mosammat Shamima Parvin, civil surgeon doctor Mohammad Ibrahim Titon, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সিদ্ধার্থ ভৌমিক, ঢাকা টিআইবির ক্লাস্টার কোঅর্ডিনেটর সিই মাহান উল হক নবেল, রাজবাড়ী তথ্য মেলা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক সৌমিত্রশীল চন্দন ও সাংবাদিক জাহাঙ্গীর হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় সকলকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার এবং প্রতিটি দপ্তরে তথ্যের প্রাপ্তি সহজ ও নিশ্চিতকরণে কাজ করার আহ্বান জানান বক্তারা। সভা শেষে তথ্যমেলায় স্থানপ্রাপ্ত স্টলগুলো পরিদর্শন করেন অতিথিবৃন্দ। Rajbari police super Mosammat Shamima Parvin বলেন,
তো অনেক সময় আপনারা আমাদেরকে বলেন যে ফোন করলে আপনারা ফোনে পান না। আমি বারবার বলে দিয়েছি আপনাদের জনগণকে, আপনারা ফোনে অ্যাটেন্ড করতে না পারলে একটা মেসেজ দিয়ে রাখেন আপনি কি সমস্যায় পড়েছেন, কোন সমস্যায় পড়েছেন, তাহলে তাৎক্ষণিকভাবে রিপ্লাই দিতে পারবো।
রাজবাড়ী জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন,
আমরা এই সমাজ, সবাই আমরা এই সমাজের অংশ। আমরা এই সমাজ সবাই যদি আমরা আমাদের এক মেন্টালিটি না হয়, আমরা যদি একভাবে গ্রুমিং না হই, তাহলে কিন্তু এই যে ডেলিমা আছে, আমরা অনেক সময় আমাদের ইনকাম বলতে চাই না, আমাদের অনেকের ক্ষেত্রে আমরা বয়স বলতে চাই না, আমরা আমাদের কাছে কোনো information চাইলে সেটিকে ডিলে করতে চাই। এই ডেলিমাটা আমাদের এই মেন্টাল যে সেট আপ আছে এটাকে আমাদের ধ্বংস করে দিতে হবে। এর থেকে এখান থেকে বের হয়ে আসতে হবে। আমরা যদি এখান থেকে বের হয়ে না আসতে পারি, আমাদের মেন্টাল স্টেট যদি সেরকম থাকে যে আমরা আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি সৎ না থাকে, আমাদের উদ্দেশ্য যদি ভালো না হয়, তাহলে কিন্তু আমাদের শুধু আইন দিয়ে কিন্তু হবে না। আমাদের আইনের বাইরে গিয়েও আমাদের এই সামাজিক যে চেঞ্জটা, সেটা আমাদের সবার মধ্যে, নিজেদের মধ্যে হতে হবে। আমি আইনের বেড়াজালে দিয়ে আপনাকে কতটুকু সেবা দিতে পারবো? আইনের বেড়াজাল দিয়ে সেবা দেওয়ার বাধ্যবাধকতার মধ্যে দিয়ে আসলে সেবা হয় না। সেবা হবে আপনার নিজের ইচ্ছায়। আপনি নিজে যদি ওন করেন, আপনি নিজে যদি ফিল করেন যে না, I am responsible for this work, আমি আমার রেসপন্সিবিলিটি যদি আপনি শো করেন, তাহলে আপনার সেবা হবে। শুধু আইনের তথ্য দিয়ে সেবা হবে না। তো আমরা অবশ্যই আইন আমাদের সিটিজেনের অধিকার, আইন আইনের গতিতে চলবে। আমরা বিশ্বাস করি আমাদের যারা অফিসার হিসাবে যারা কাজ করছেন এবং যাদের কাছে আমাদের এই সম্মানিত নাগরিকগণ যাদের সামনে এসে দাঁড়ান, তাদেরকে আপনারা শুধু তথ্য দিয়ে না, তারা যে বিষয়টি আপনাদের কাছে জানতে চাবে, যে বিষয়টি আপনাদের সহায়তা চাবে, আপনারা তাদেরকে সেই সহায়তা দিবেন। এটি তাদের প্রাপ্য অধিকার। এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে।